আসসালামু আলাইকুম। West zone power distribution company লিমিটেডে একশো তিরাশিটি পদের সংখ্যায় দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি এবং এইচএসসি পাশে আপনার অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটিতে তিনটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এক নম্বর পদটি রয়েছে সাহায্যকারী, যেটিতে বেতন স্কেল রয়েছে সতেরো হাজার টাকা, পদের সংখ্যা রয়েছে বাষট্টিটি। আপনাদের বয়স সীমা লাগবে আঠারো থেকে বত্রিশ বছর। বয়সটি আপনি বের করবেন সাতই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে। এটিতে এসএসসি বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর পদে অ্যাটেন্ডেন্ট রেস্ট হাউস, এটিতে বেতন স্কেল রয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটির বয়স সীমা একই, আপনাদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এটিতেও শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস বা সমমান, সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং সর্বশেষ তিন নম্বর নিরাপত্তা প্রহরী যে পদটি রয়েছে এটিতে বেতন স্কেল রয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা, এটিতে পদের সংখ্যা রয়েছে চল্লিশটি, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। এটিতে এসএসসি পাস বা সমমান এবং আপনার সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং আপনাকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং শারীরিক মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো আগ্রহী প্রার্থীদেরকে West Zone Power Distribution Company Limited online application সিস্টেমের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করতে হবে এবং প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ, প্রযোজ্য ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র, স্বাক্ষর ও ছবি স্ক্যান করে অবশ্যই কিন্তু আপনাদের অনলাইন আবেদন ফর্ম সংযুক্ত করতে হবে। এবং অনলাইন আবেদন ফর্মের লিঙ্কটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তবে যাদের আবেদন ফর্মের লিঙ্কটি প্রয়োজন হবে আপনারা কমেন্ট করতে পারেন, আবেদন ফর্মের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আর এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো পাঁচশত টাকা, যেটা আপনি অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। ফি পরিশোধের নিয়মাবলীটি আপনারা নির্ধারিত যেই ওয়েবসাইটের ঠিকানাটি দেওয়া রয়েছে আবেদনের সেখানে আপনারা পেয়ে যাবেন। তো এটির আবেদনটি শেষ হবে সাতই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আশা করি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি আপনারা সম্পন্ন করে নেবেন। তো এটি ছিল সেই নির্ধারিত অনলাইন আবেদনের ওয়েবসাইটটি। এখানে আবেদনের ক্ষেত্রে অ্যাপ্লাই now click করলে আপনি যে পদে আবেদনটি করবেন সেটি এখান থেকে সিলেক্ট করে অ্যাপ্লাই ক্লিক করবেন। আর অ্যাপ্লাই করার পূর্বে এখানে যে ইনস্ট্রাকশন যে লেখাটি দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করে আপনি নিয়মাবলীটি এখান থেকে ভালো করে পড়ে তারপরে এটির আবেদনটি করবেন। তো অ্যাপ্লাই ক্লিক করলে আপনি এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন ফর্মটি আবারও বলছি ভালো করে বুঝে তারপরে আপনি পূরণ করবেন। স্টার মার্ক যেগুলো দেওয়া রয়েছে সেগুলো তো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। আর অবশ্যই যে যে ডকুমেন্ট আপনার থেকে চাবে সেগুলো অবশ্যই আপনি আপলোড করবেন। আর আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটিও West Zone Power Distribution Company Limited. এটি হলো switch board attendant S B A A শিক্ষানবিশ। এটির বেতন স্কেল রয়েছে তেইশ হাজার টাকা। এটিতে পদের সংখ্যা রয়েছে পঁচাত্তরটি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি বিজ্ঞান অথবা এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। গ্রেডিং সিস্টেম উত্তীর্ণদের ক্ষেত্রে জিপিএ পাঁচ স্কেলের ন্যূনতম টু পয়েন্ট ফাইভ আপনার থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। একইভাবে এটির আবেদনটি আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে কিন্তু করতে পারবেন। এটির পরীক্ষার ফি একই পাঁচশত টাকা। আপনাকে অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে আপনি জমা প্রদান করতে পারবেন। এবং সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট এসবিএ শিক্ষানবিশ হিসাবে এক বছর প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রশিক্ষণে থাকাকালীন কোম্পানির আওতাধীন যে কোনো দপ্তরে সংযুক্ত রেখে বাস্তব প্রশিক্ষণ দেওয়া হবে। কেবল প্রশিক্ষণ মূল্যায়নে উত্তীর্ণ শিক্ষানবিশগণ তাদের সন্তোষজনক পুলিশ প্রতিবেদন পাওয়া সাপেক্ষে পরবর্তীতে প্রবেশনের নিয়োগের জন্য বিবেচিত হবেন। এটিতে আপনাদের বয়সটি বের করবেন সাতই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এটির আবেদনটি কিন্তু শেষ হবে সাতই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আর আপনি যখন আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আপনি আবেদনটি করবেন। তো এখানে এই ছিল West Zone Power Distribution Company লিমিটেডের দুটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।